Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এখন মানে একটু রাতই হয়ে গেছে ধরো, তো ঠিক আছে, রাতেও অনেক ভিউয়ার্সরা থাকে যারা কিনা খেয়ে দিয়ে বিশ্রাম মানে রাত্রিরে শুতে যাওয়ার আগে আমাদের ভিডিওগুলো দেখে। তো সেই হিসেবে আমি ভাবলাম যে রাতেই করি, কারণ মানে কি বলবো, সন্ধ্যেবেলা থেকে শরীরটা অতটা সাথ দিচ্ছিল না, তো একটু রেস্ট করে নিলাম, দিয়ে এখন ভালো লাগছে, তো এখনই ভিডিওটা করতে চলে আসলাম। দেখো ভিউজ যাই হোক, ভিডিও করি রোজ পার ডে দুটো করে, তো সেইটা করারই চেষ্টা করছি। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে স্ট্রাইক দিয়েছে, কে দিয়েছে? সু দিয়েছে। কেন দিয়েছে? কারণ তার ফটো, ভিডিওস এই সমস্ত ব্যবহার করা হচ্ছিল। কিন্তু দুদিন আগেই সু বলল যে তোমরা যে যা খুশি ফটো ব্যবহার করো, হ্যাঁ ক্লিপ ব্যবহার করো, আমি কিছু করব না, মানে আমি কিছু করব না। দর্শকদের এই রকমেরই বলেছিল। তো এইবার আমি কখনোই কারোর ভিডিও ফটো এই সমস্ত ইউজ করি না, কারণ ও যখন বলেছে আমি করব না, কারণ শয়তান কা মানে খালি ঘর শয়তান কা আখড়া, এই বলতা হয় হিন্দি মে, মানে খালি ঘরে শয়তানের মস্তিষ্ক, মানে তোমার যখন কাজকর্ম থাকবে না, তোমার তখন মাথায় শয়তানি বুদ্ধিটা ঘুরবে। তো সেই সময় কি করব কি করব তখন তুমি করবে। আর এখানে যখন দেখতেই পাচ্ছে যে ওর সব কালা চিঠা বা ও যেই ধরনের অভিনয় করতে চাইছে, যেই ধরনের পাবলিককে খাওয়াতে চাইছে, সেই সবগুলো অন্য অন্য ক্রিয়েটাররা তুলে ধরছে, এবং সেই সাথে ওর পরিবারের ওর বোন কীরকম, সে 2 বছর আগেকার মানে ফটো তুলে আনা হচ্ছে। তো সেই জায়গা থেকে ওর বোনকে বদনাম হয়ে যাচ্ছে, ও একটা ভালো প্রতিমূর্তি দেখিয়ে এসছে এতদিন ওয়াইটির বাজারে, যে যারা মদ খায়, মানে ধরো ম্যান্ডির হাজবেন্ড, হ্যাঁ স্যান্ডি, তো তাকে তুলোধনা করেছে, ফোকলাকে তুলোধনা করেছে। কি কারণ ছিল? যে সু খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু যেহেতু আমাদের ভেরু খায় না তাই খায় না, ভেরুও খায় না, প্লাস সুয়ের বাবাও খায় না, তাই ওর ইচ্ছা থাকলেও ও সেই উপায় হয়নি এখনো পর্যন্ত।
তো কারুর যদি মদ খাওয়ার অভ্যাস বা নেশা না হয়ে থাকে, সে দুঃখের কারণে সেই জিনিসটা খেতে পারবে? ও তো নিজেই ভিডিওর মাধ্যমে জ্ঞান আকারে বলেছিল যে মদ খেয়ে কোনো সলিউশন হয় না, মদ খেয়ে কেউ ভালো থাকতে পারে না, কেউ, তাহলে সবাই মদ খেত। আজ আবার কি লেকচার দিচ্ছে যে যাদের নাকি ঘুম না আসে তারা নাকি মদ্যপান করে। Oh my dog, oh my dog. তার মানে যেসব ভদ্র লোক বা ভদ্রমহিলার ঘুম আসে না তারা মদ খেতে হবে, তাদের মদ খেতে হবে। মানে দেখো, মানুষের ডিপ্রেশন অনেক কিছুর কারণে অল্প বয়সে ঘুম আসে না, বেশি বয়সে এইটা খুব ন্যাচারাল ব্যাপার। বেশি বয়সে মানুষের পরিশ্রম কম হয়, কাজকর্মও কম থাকে, দিনের বেলাও ঘুমিয়ে থাকে, রাত্রিরে ঘুম আসে না। অনেকের আবার রাত্রিরে না ঘুম আসার একটা ইয়ে থাকে, ঘুম হয় না, এটা বয়সজনিত কারণে মানুষের হয়েই থাকে বিভিন্ন রকম জিনিস। কিন্তু তাই বলে সে যার ঘুম আসছে না সেসব বয়স্ক লোক বা যাদের ঘুম আসে না তারা ঘুম আসছে না বলে মদ্যপান করবে? হ্যাঁ, তাও ঘুমের ওষুধ খাবে না? এ আবার কি কথা গো? এই কথাটার সাথে না আমি সহমত হতে পারছি না কিছু। তো বিষয়টা হচ্ছে সেইটাই। তো এইবার কথা হচ্ছে, এই সু যখন পচাদের নিয়ে ভিডিও করেছিল তখন ফটো ভিডিও এরকম ইউজ করে করে নেগেটিভ ভিডিও করতো, তখন পচারা সুয়ের চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল পেঁচু। তারপর থেকে সু প্রতিশোধ হিসেবে কান্নাকাটি ভিউয়ার্সদের সামনে সেই সময় ওর জনপ্রিয়তা লাভ করেছে এবং সেই সময় আমরা সকলেই ওর পাশে দাঁড়িয়েছিলাম যে কেন স্ট্রাইক দেবে, কারণ এইটা ওয়াইটিটা একটা ইনকাম করার জায়গা। তোমরা মিথ্যে কথা বলেছো, পচাদের চ্যানেলও তো পচারাও তো মিথ্যে কথা বলতো, তো তোমরা মিথ্যে কথা বলেছো সেই কারণেই তুলে ধরা হচ্ছে। স্ট্রাইক কেন দেওয়া হবে? যে স্ট্রাইকের ও এত বছর ধরে এত দিন ধরে বিরোধিতা করে গেছে, বিরোধিতা, সেই স্ট্রাইকই দিতে হলো। এটা কেমন হলো না? দর্শকদের সামনে বলা হলো যে আমি কথা দিচ্ছি, সবাই সবার মতন খুললাম খুললাম ছুট, যে তোমরা আমার ফটো ভিডিও সমস্ত কিছু ব্যবহার করতে পারো, কিন্তু যখনই এই ফটো ভিডিও ব্যবহার করার ব্যাপারটা আসলো তখনই কিনা স্ট্রাইক দিতে হলো। তার মানে মনে এইটা ছিল যে যত খুশি করো, আমি মানে বেছে বেছে কয়েকটা চ্যানেলকে স্ট্রাইক দিয়ে দেবো। তো রোজই বলে যে আমি কারোর ভিডিও দেখি না, আমি আত্মসমালোচনা করছি, বাট বড় বড় ব্লগারদের নিয়ে তো আর করতে পারছে না, যেহেতু কোনো পাবন্দি আছে, তো সে আর কি করবে, রোজই দুটো তিনটে চ্যানেলকে নিয়ে বসে পড়ছে, বলতে বসছে। আর এই কথাটা বলছে যে মানে ওর পক্ষে হয়ে যারা ভিডিও করছিল, মানে তনু আরও বদমাইশ চ্যানেলটা, যাই হোক, তো মানে ইমেল আইডিটা বদমাইশ, যাই হোক, তো তারা করছিল, তারা ওর এগেনস্টে যাবে না। মানে ও যতই নচল্লাগিরি করুক, নোংরামি করুক, তারা দিন রাত্রির ওর হয়ে মালা জপে যাবে। না গো না গো, সুয়ের মতন সতী কেউ নেই, সু খুব সতী, খুব সতী। মানে তারা শুধু ও উদলা করবে আর তারা শুধু ঢাকবে, এইটাই ভেবেছে। শোনো, ক্রিয়েটাররা এখানে যে যার খুশির মতন ভিডিও করবে, এখানে কোনো, তুমি নিজেই বলছো কোনো পাবন্দি নেই, তো পাবন্দি থাকারও কোনো কারণ নেই। তো তুমি আবার বলছো তনুদিকে যে তোমার এখনও নাইটি পরা ফটো আছে, সরিয়ে দাও, না হলে স্ট্রাইক দেবো। কেন? যে তোমার হয়ে এতদিন ভিডিও করলো, হ্যাঁ, তখন তোমার স্ট্রাইক দেওয়ার কথা মনে পড়লো না, যেই তোমার বিরুদ্ধে কথা বলছে, তোমার পক্ষে হয়ে যখন অন্য কাউকে গালিগালাজ করছিল তখন তোমার মনে হলো না, এখন যেই তোমার বিপক্ষে করছে এখন তাকে স্ট্রাইক দেওয়ার কথা তোমার মাথায় চলে আসলো, ওয়াই? তো সে যাই হোক, তো বলছে তাদেরও অনেক হেল্প করেছে। আচ্ছা, তাদের হেল্প করেছো, কিসের বিনিময়ে হেল্প করেছো সেটাও একটু বলো, যে তুমিও পকেট ভরিয়েছো, পকেট ভরার ইয়েতে তুমি আর কি হেল্প করেছো। তারপরে তোমার সাথে কেউ যদি কোনো সিক্রেট কথা বলে যে এই ব্যাপার, মানে দেখো সবাই তো আর তোমার মতন নয় আর তোমার ভেরুর মতনও নয়, সবার হাজব্যান্ডরাই বলে যে এখানে ভিডিও করে কি করছো, তুমি কি পয়সা পয়সা পাও না, শুধু শুধু চিৎকার চেঁচামেচি করো। হ্যাঁ, তো এটা বলতেই পারে। সেই জন্য সে যদি তোমাকে মনের কথা বলে থাকে, সেই কথা তোমার বলার কি আছে? তোমাকে তোমার বাড়িতে বারংবার লিগাল নোটিশ আসার পরেও তোমাকে ভেরু সাথ দিয়েছে, তোমাকে ঝাড়গ্রামে নিয়ে গেছে, তোমার ব্যাপারটা আলাদা। তারপরে তুমি আবার কি ভয় দেখাচ্ছ যে এইবার যদি বোনকে নিয়ে বা অন্য পরিবারের কাউকে নিয়ে যাই হোক কেউ যদি ভিডিও করে, তোমার যদি জায়গা থাকে তুমি স্টেপ নেবে, তো নিও।
তোমার যদি মনে হয় স্টেপ নেবে নিও, কারণ বড় বড় চ্যানেলগুলোও তো তোমার বিরুদ্ধে স্টেপ নিয়েছিল, তারপরে তারা কতটাই এগোতে পেরেছে। তখন তুমিই বলেছো যে স্টেপ নিয়ে কিছু হবে না, এই দিকে গিয়েও কোনো লাভ নেই। হ্যাঁ, কারণ কেস কামারি করে আমি বুঝে গেছি কোনো কিছু লাভ নেই। এত কথা তোমার মুখ থেকে আমরা শুনেছি, তাহলে আজ যদি তুমি এই কথাটা বলতে বসো, সেটা কি কখনো মানা যায়? আর তোমার কি অবস্থাটা এখন এরকমই যে তোমাকে প্রমাণ দিতে হচ্ছে, দেখো আমি এতগুলো মাছ খাচ্ছি, অতগুলো মাছ খাচ্ছি, মানে তোমার কি এই অবস্থা? তার মানে ভাবো তোমার ভিউয়ার্সরাও তোমাকে বিশ্বাস করে না, ঠিক আছে? তার মানে তোমার রেপুটেশনটা কোথায় কোথায় সেটা ভাবো। যাই হোক, তোমার হয়ে তোমার পক্ষে একজন ভিডিও করছে যে তোমাকে একটা সময় যা নোংরা নোংরা কথা বলেছে, এখন বলছে তোমার হয়ে তোমার খুব খারাপ লাগছে। তো যাই হোক, সে তোমাকে একটা সময় ভালো বলেছে, আবার গালি দিয়েছে, আবার ভালো বলেছে। তোমাকে গালি দিতেও তার আবার খুব বেশি সময় লাগবে না। ওয়াইটিটা এরকম, তখন তুমি আবার নিতে পারবে না। যাই হোক, তুমি তো এখানে শেখাতে মানুষকে ধৈর্য নিতে হয়, এই যে এরকম নিতে জানতে হয়, তারপরেও তুমি এত কিছু। আর তোমার জীবনে যে এত তোমাকে খারাপ খারাপ নোংরা নোংরা কথা বলতো, মানে মাইবা, তার সাথে ঝামেলার পরেও হাত মেলানোটা, মানে এটা কি তোমার কোনো ভালো সাইন দেয়? সবাই তোমাকে এখানে যে কেউ বলবে যে তোমার চরিত্রগত দোষ আছে। আর তুমি এরকম ডাক্তারি না পড়ে ডাক্তারিগিরি করতে যেও না যে অ্যালকোহল খাওয়া ভালো অথচ ঘুমের ওষুধ খাওয়া ভালো না, এইরকম বক্তব্য তুমি দিতে এসো না, বুঝলে তো? যাই হোক, তো শোনা যাচ্ছে, যদিও বা শোনা কথা, যে ভেরু ওই বাড়িতে নেই, তোমার সাথেই ফ্ল্যাটে রয়েছে। প্লাস তুমি আগে সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করতে, তোমার 12 বছরের অভ্যাস, সকালবেলায় উঠে বাসি খাওয়ার খাওয়ানো, বাসি জিনিস আশি বাসি রান্না করা খাওয়ানো, একটা টাটকা পদ করতে, সেটাও পরের দিন ভেরুকে খাওয়াতে। তা কই সেই সমস্ত দেখছি না, মানে কেউ দেখছে না। তুমি 10টার সময় উঠছো, 9:30 10টার সময় কেন? তোমার তো সকালবেলায় ওঠা অভ্যাস, তুমি যেখানেই যাও। তাহলে তোমার এখানে এত রাতই বা হচ্ছে কেন? টাট্টু খাচ্ছ বলে। আর তুমি ওই যে যেখানে গেছিলে, মানে 2000 কত সাল, বেশ 20 সাল টাল, তো করোনার পরে, তো তোমার তো হাজব্যান্ডের পয়সা জল গরম হয় না, কি করে গেলে? হ্যাঁ, তো যাই হোক, তারপরে হচ্ছে তুমি বললে যে তোমার পেটের অবস্থা ভালো না, তুমি গেছিলে কিন্তু কিছু খাওনি। এটা কি কেউ বিশ্বাস করবে যে তুমি মানে মাল যেখানে খায় সেই ঠেকেই চলে গেছো। না না, সেই ঠেকে যারা যায় সবাই ড্রিঙ্কস করে, কেউ হয়তো সফট করে, কেউ হার্ড করে, কিন্তু ড্রিঙ্কস নিতেই হয়। মানে ড্রিঙ্কস না করলেই নাচের এমনি এমনি শরীর দুলিয়ে দুলিয়ে, যদিও বা আমি কখনো যাইনি, সব টিভিতেই দেখেছি, অনুমান করা কথাবার্তা বলছি, তবুও তো সেগুলো আসবে কোথা থেকে, পুর্তিগুলো আসবে কোথা থেকে? এমনি ডিস্কোতে গেছে, যেগুলো হচ্ছে তোমার পার্কের ভেতরে যে ডিস্কোগুলো থাকে না, মানে <clears throat> picnic স্পটে পার্কে, তো সেখানে গেছি, সেখানে তো আর কোনো ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল না, 20 মিনিট গান চালিয়ে দেবে, ডিজে ফিজে নাচ হবে, যাই হোক। তো তোমার পেটের অবস্থা খারাপ, তাও তুমি গেলে, মানে তুমি শ্বশুরবাড়ি থেকে বলে গেলে যে তোমার পেটের অবস্থা খুব খারাপ, তুমি পেটের প্রবলেমে ভুগছো, তাই তুমি বাবার বাড়িতে গিয়ে ঠাঁই নিলে, ওখানে তুমি পুজোতে বেরোলে না, কারণ তোমার বেরোনোটা অভ্যাস নেই। তা তুমি বেরোনো না, মানে বেরোনো অভ্যাস নেই বা বেরোলে না বলে তুমি টাট্টু টানতে চলে গেলে। আর সেই টাট্টু ছবি বা তুমি যে টাট্টু টানো, টাট্টু খোর বলে প্রমাণিত হচ্ছে। আর এখন তুমি কি বলতে বসেছো যে গেলেই কি প্রমাণ হয় যে আমি টাট্টু খাই? তো কি কি প্রমাণ হয়? তার সাথে তুমি বললে গোল্ডেন ট্রি এর তুলনা করলে, যে একটা ভদ্রলোক ওই রাস্তা দিয়ে চলে গেল, অথচ গেলেই কি সে প্রমাণিত হয় যে সে সেখানে গেছে? আরে ভাই, সে যদি সেই মানে ওই গাছিতে, ওই গাছিতে যদি নিশ্চয়ই বাড়ি টাড়ি থাকে যেখানে ওইসব কারবারগুলো হয়, তার ভেতরে যদি যেত, গিয়ে যদি সে বলতো যে আমি কিছু করি নাই, কোনো পরিচিত লোক দেখতো, তাহলে বিশ্বাস করতো? রাস্তাটা তো কমন প্লেস, রাস্তাটা দিয়ে সবাই যেতে পারে। এই কথার সাথে তোমার ওই কথার কোনো মিল নেই, পুরো অসঙ্গতিক একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী দিন ভিডিও নিয়ে আসছি।